প্রিয় দর্শক বিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির পক্ষ থেকে। শুরুতে থাকছে দেশের সংবাদ শিরোনাম। খণ্ড খণ্ড যুদ্ধ, ভারতীয় সেনা উপস্থিতি ঘিরে সন্দেহ। ৭১-এ বিজয়ের পর বাংলাদেশে যা ঘটেছিল, এবার দেখবেন বিস্তারিত। খাতা কলমে ১৯৭১ সালের ১৬ই ডিসেম্বর পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণ করলেও এরপরেও বাংলাদেশের অনেক এলাকা তাদের নিয়ন্ত্রণে ছিল। ওইসব এলাকায় পাকিস্তানি সৈন্যরা অস্ত্র সমর্পণে অস্বীকৃতি জানালে মুক্তিবাহিনীর সঙ্গে তাদের যুদ্ধ তীব্র হয়। খণ্ড খণ্ড এইসব যুদ্ধের মাধ্যমে সারা দেশে মুক্তিযোদ্ধাদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে সময় লেগে যায় আরও এক সপ্তাহ। তবে বিজয়ের সেই আনন্দ উদযাপন করার আগেই তা বিষাদে পরিণত হয়। শত শত বুদ্ধিজীবী হত্যার খবরে সারা দেশে সন্ধান মিলতে থাকে একের পর এক বধ্যভূমি ও গণকবরের। এদিকে যুদ্ধ বিধ্বস্ত বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি একেবারেই ভেঙে পড়ে, বেড়ে যায় চুরি, ছিনতাই, লুটপাট, ডাকাতির ঘটনা। কলকাতা থেকে মুজিবনগর সরকারের মন্ত্রীদের ঢাকায় ফিরতে ২২শে ডিসেম্বর পর্যন্ত সময় লেগে যায়। এর মাঝে কয়েকদিন দেশ কিভাবে চলবে এবং কিভাবে সারা দেশে প্রশাসনিক নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা হবে সেটি একটি বড় চ্যালেঞ্জ হয়ে দেখা দেয় প্রবাসী সরকারের কাছে। অন্যদিকে ভারতীয় সেনারা নিজ দেশে ফিরে না যাওয়ায় জনমনে জন্ম নেয় সন্দেহ, সংশয়, উঠতে থাকে নানান প্রশ্ন। এরই মধ্যে ডিসেম্বরের শেষ সপ্তাহে ২৪ ঘন্টার আকস্মিক সফরে ঢাকা আসেন ভারতীয় সশস্ত্র বাহিনীর তৎকালীন প্রধান সেনাপতি জেনারেল স্যাম মানেকশ। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরের ২ সপ্তাহ এ ধরনের আরও অনেক ঘটনা ঘটতে থাকে, যেগুলোর উল্লেখ সেই সময়কার বিভিন্ন পত্র পত্রিকা ও বইপত্রে রয়েছে। সেসব ঘটনার মধ্য থেকে আলোচিত গুরুত্বপূর্ণ কিছু ঘটনার বর্ণনা পাঠকদের কাছে তুলে ধরা হলো। মুক্তিযুদ্ধের বিজয়ের খবর সেই সময়ের পত্রিকায় যেভাবে ছাপা হয়েছিল। ৭১-এর ১৬ই ডিসেম্বর বিকেলে ঢাকায় পাকিস্তান সেনাবাহিনীর commander lieutenant general Amir Abdullah Khan Niazi Bangladesh ও ভারতের যৌথ বাহিনীর কাছে আনুষ্ঠানিকভাবে আত্মসমর্পণ করলেও কিছু কিছু এলাকায় পাকিস্তানি সেনারা অস্ত্র জমা দিতে অস্বীকৃতি জানায়।
খণ্ড খণ্ড যুদ্ধের মাধ্যমে পরবর্তী এক সপ্তাহে ওইসব এলাকায় নিয়ন্ত্রণ নেয় মুক্তিবাহিনীর সদস্যরা। বাংলাদেশ সরকারের প্রকাশিত বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ সেক্টর ভিত্তিক ইতিহাস গ্রন্থ থেকে জানা যায়, ১৬ই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীন হওয়ার পরেও তা মেনে নিতে রাজি হয়নি পাকিস্তানি ১০৭ নম্বর ব্রিগেডের কমান্ডার ব্রিগেডিয়ার হায়াত খান। ৪,০০০ সৈন্য নিয়ে তিনি খুলনা অঞ্চলে যুদ্ধ চালিয়ে যাওয়ার ব্যাপারে অটল থাকেন। তখন ৮ নম্বর সেক্টরের কমান্ডার মেজর আবুল মঞ্জুরের নেতৃত্বে মুক্তিবাহিনীর সদস্যরা একযোগে আক্রমণ শুরু করলে ১৭ই ডিসেম্বর দুপুরে খুলনা সার্কিট হাউস মাঠে পাকিস্তানি সেনারা আনুষ্ঠানিকভাবে আত্মসমর্পণ করেন। একইভাবে পাকিস্তান বাহিনীর সঙ্গে তুমুল যুদ্ধের পর ১৭ই ডিসেম্বর বাগেরহাট, কিশোরগঞ্জ, রাজশাহী ও রাঙ্গামাটি, ১৮ই ডিসেম্বর পাবনা, নওগাঁ, সৈয়দপুর এবং রাজবাড়ী মুক্তিবাহিনীর নিয়ন্ত্রণে আসে। এছাড়া ১৯শে ডিসেম্বর ভৈরব ও পাবনার ঈশ্বরদী, ২১শে ডিসেম্বর নাটোর এবং ২৩শে ডিসেম্বর কুমিল্লার হোমনা উপজেলা পাকিস্তানি বাহিনীর কাছ থেকে পুরোপুরিভাবে মুক্ত হয়। প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি এখানেই। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।